ভোটের ফল ঘোষণা না হওয়া পর্যন্ত নির্বাচন নিয়ে জনগণের আশঙ্কা কাটবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। আর নির্বাচনের আগে জনগণকে বিভ্রান্ত করার জন্য পিআর পদ্ধতির দাবি এবং নানামুখী ষড়যন্ত্র করছে কয়েকটি রাজনৈতিক দল, এমন অভিযোগ করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। শুক্রবার আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন দুই নেতা।
অনুরোধ জানাবো, এমন কাজ
জাতীয় প্রেসক্লাবে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে স্বাধীনতা ঘোষণা ও বহুদলীয় গণতন্ত্র শীর্ষক আলোচনা সভার আয়োজন করে স্বাধীনতার ঘোষণা পরিষদ।
কেউ কেউ কোনো বিভেদ সৃষ্টি করে দলকে ছোট করার চেষ্টা করে। জনাব আমার আলোচকবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ,
সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, দিল্লির প্ররোচনায় আওয়ামী লীগের সঙ্গে আতাত করে কেউ নির্বাচন বানচালের চেষ্টা করলে তা প্রতিহত করা হবে।
পবিত্র জুম্মার দিনে আপনাদের শুভেচ্ছা জানাই। পাকিস্তানি বাহিনী পাকিস্তানি এই নির্বাচনকে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য আবার নানা পদ্ধতি, নানা কায়দা, নানা মায়ের, নানা মোব সৃষ্টি, নানা পিপিপিআর এসব সৃষ্টি করে নির্বাচন বানচাল করার একটা প্রক্রিয়া শুরু করছে। দিল্লির প্ররোচনায় বাংলাদেশের কিছু লোক যদি আবার আওয়ামী লীগের সাথে আতাত করে এই প্রফেসর ইউনূস সরকারের একটি নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেন, জনগণ প্রতিহত করবে।
এদিকে জাতীয় নির্বাচন আয়োজনে কমিশনের প্রস্তুতিতে ঘাটতি দেখছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। পল্টনের ফার ইস্ট টাওয়ারে ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশনের এক অনুষ্ঠানে যোগ দিয়ে এ কথা বলেন তিনি।
যতদিন পর্যন্ত নির্বাচন না হবে, ফলাফল ঘোষণা না হবে, ততক্ষণ পর্যন্ত এই জনগণের এই আশঙ্কা কাজ করবে। এই আশঙ্কা কিভাবে সরকার দূর করবে সেটা তার ম্যাটার, আমার ম্যাটার না। তবে আমাদের একটা দায়িত্ব আছে তাদেরকে হেল্প করা, সেটাকে কার্যকর করার জন্য, সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য আমাদের কি কি পদক্ষেপ নিতে হবে সেগুলি নিয়ে কিন্তু ওনারা।
বিএনপি ক্ষমতায় গেলে প্রথম দিন থেকেই সংস্কার কাজ শুরু করবে বলেও জানান তিনি। Rifat Alam, Independent News, Dhaka.
আমি ওনাকে আজকে প্রথম।